মাসে কোম্পানিকে দিয়ে হয়তো বা ৭,০০০, ৭,৫০০, ৮,০০০ থাকে।
কোম্পানিকে দিয়ে তারপরে সবকিছু শেষ করে মানে দেখবেন আজকে যে সৌদি আরবে এসে আপনারা কত রিয়াল প্রতি মাসে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে মনে করেন সব
২০-২০টা তো লোক মারা যায়।
আজকে সৌদি আরব ফুড ডেলিভারিতে ইনকাম কেমন, এবারে ফুড ডেলিভারি করে বাংলাদেশ থেকে আসছে, এসে সৌদি আরব ফুড ডেলিভারি করে। তো এবারের মুখে আপনারা শুনবেন আজকে যে সৌদি আরবে এসে আপনারা কত রিয়াল প্রতি মাসে ইনকাম করতে পারবেন, কত রিয়াল কোম্পানিকে দিতে হবে, কিভাবে আইডি নেবেন। তো শুনি এখন ভাই, আপনি ফ্রি ভিসা আইছেন না কোম্পানি ভিসা আইছেন?
না, আমি প্রথমে কোম্পানির বিষয়ে আসিনি আর কি, আমি এসছি ফ্রি বিষয়ে।
ফ্রি ভিসা।
জি।
ফ্রি ভিসা আইসা কি আইডিটা কি কোম্পানি থেকে কিনে নিছেন না
না, আমি ফ্রি বিষয়ে আসার পর আকাম শেষ হয়ে গেছে, তারপর কাফেলা হয়েছি আর কি কোম্পানিতে।
কোম্পানিতে কাফালা হয়েছেন? মানে বাংলাদেশ থেকে আসি কোম্পানিতে কফলা হওয়া যায়, মানে আপনারা বাংলাদেশ থেকে আসি ফ্রি ভিসা আইসা চাইলে কোম্পানিতে কফলা হইতে পারবেন।
জি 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 জি।
তো আপনার কোম্পানির কিভাবে টাকা দেন না কোম্পানির আপনারা দেয়?
না, কোম্পানিতে বলতে হলে তো কাফেলা হওয়ার পরে আমি মানে তারে ফয়দা দিই প্রতিদিন ৬০ রিয়াল করে, আর যা রোজগার করি সব আমার,
মানে প্রতিদিন ৬০ রিয়াল করে কোম্পানির দিতে হয়।
আকামা
এ আকামার খরচটা কোম্পানির শুধু, আর গাড়ি, থাকা, খাওয়া, তেল সবকিছুই ওনার।
আমার নিজে।
তো মাসে দৈনিক কয়টা দিতে পারেন অর্ডার?
আনুমানিক ২০-২০টা তো লোক মারা যায়।
দৈনিক ২০ থেকে ২২টা তলব দিতে পারে, মানে ২০০ থেকে ৩০০ রিয়াল ইনকাম করা যায় ফুড ডেলিভারি কাজে। তো মনে করেন আপনাদের মাসিক এরকম ইনকাম থাকে কোম্পানিকে দিয়ে তারপরে সবকিছু শেষ করে, মানে এটা থাকে।
মাসে কোম্পানিকে দিয়ে হয়তো বা ৭,০০০, ৭,৫০০, ৮,০০০ থাকে ইনশাল্লাহ।
আইডিটা কি আপনারা দুইজনে চালান না একজনে চালান?
ওই হে আমার এক ভাই, হে পার্ট টাইম হয়তো বা চালায় তার।
মানে একটা আইডি তা ওনারা দুইজনে চালায়, কারণ একজনে চালালে মনে করেন আপনার ৬০ রিয়াল করে প্রতিদিন দেওয়া সম্ভব না, তো এই জন্য দুইজন মিলে চালায়, একজন ১২ ঘন্টা, এরপর আরেকজন ১২ ঘন্টা, তো একজনের ভাগে ৩০ রিয়াল করে পড়ে। তো মানে ওইদিকে ওনারা অনেক সুবিধা আছে। তো কি দিয়ে আপনার অর্ডার দেন, মোটরসাইকেল দিয়ে না গাড়ি দিয়ে?
না, মোটরসাইকেল দিয়ে কাজ করি।
তো ওনারা এই মোটরসাইকেল দিয়ে কিন্তু অর্ডার ডেলিভারি দেয়। তো কয় রিয়ালের তেল দৈনিক লাগে?
এই ১৫-২০ রিয়াল এরকম হয়তো বা লাগতে পারে আর কি।
মানে ১৫ রিয়াল অথবা ২০ রিয়াল দিয়ে দৈনিক ৩০টা তলব দেওয়া যায় এই মোটরসাইকেল দিয়ে। আর যদি গাড়ি দিয়ে দেয়, মানে কার দিয়ে
গাড়ি রিয়াল পার ডে ৪০ রিয়ালের মতো তেল যাবে, ৪০।
৪০ রিয়াল, মানে ডবল থেকে বেশি যাবে যদি আপনারা প্রাইভেট কার দিয়ে অর্ডারটা ডেলিভারি দেন। মনে করেন আপনারা কোম্পানি কেমন করে সুযোগ সুবিধা দিচ্ছে, দেশে কয় বছর পরে যাইবেন বা
হ্যাঁ হ্যাঁ, ২ বছর পর হয়তো আপ ডাউন টিকিট দেবে কোম্পানি।
আপ ডাউন টিকিট কোম্পানি দিবে, ২ বছর পরে কোম্পানি আপ ডাউন টিকিট দিবে।
হ্যাঁ,
তো আপনি কোন কোম্পানিতে জব করেন?
আমি শরিকা মেহরান,
মেহরান। আর জায়েজে করেন না?
জাইজ Mehran company,
Jayez Mehran company, মানে উনি জায়েজ কোম্পানিতে কাজ করে, জায়েজ ওনাকে বক্স দিছে, সবকিছুই দিছে, শুধু মোটরসাইকেলটা ওনার নিজের টাকা দিয়ে কিনা, খাওয়া, লাইসেন্স ওনার, মানে সব কিছু এভরিথিং, শুধু কোম্পানি ওনাকে আকামাটা দিবে।
লাইসেন্স আমার।
তো আপনারাও যদি চান এই দেশে এসে ফ্রি ভিসায় এসে কোম্পানিতে কফালা হতে পারবেন, অথবা কোম্পানিতে যদি কফালা না হন তাইলে কিন্তু আপনারা কোম্পানি থেকে আইডি ক্রয় করে আপনারা কোম্পানিকে প্রতি মাসে একটা মানে অ্যামাউন্ট দিতে হবে, তারপর আপনারা নিজেরাও অর্ডার ডেলিভারি করতে পারবেন। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আর সবাইকে জানিয়ে দেওয়ার জন্য যে সৌদি আরবের ফুড ডেলিভারি দিয়ে কত রিয়াল প্রতি মাসে প্রতিদিন ইনকাম করতে পারবে, প্রতি মাসে কত রিয়াল ইনকাম করতে পারবেন আপনারা। তো আপনি কি ওনাদের সম্পর্কে মানে মানুষ কিভাবে আসবে সৌদি আরব বা আসবে কি না, আপনি কি মানুষকে বলবেন আসার জন্য?
না, আসবে না কেন, অবশ্যই আসবে, আসবে, কাজ করলে অবশ্যই টাকা পয়সা ইনকাম করতে পারবো, অসুবিধা নেই।
তার মানে আসলে ভালো হবে ফুড ডেলিভারির কাজে।
প্রতিদিন হয়তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আসলে অবশ্যই ভালো হবে।
তো আপনারাও যদি চান সৌদি আরব এসে ফুড ডেলিভারি কাজ করতে পারেন, অথবা যারা সৌদি আরব আসেন ফ্রি ভিসায়, তারাও কিন্তু চাইলে কোম্পানি থেকে আইডিগুলো নিয়ে অথবা কোম্পানি কফালা হয়ে রিয়াদ শহর বড় বড় সিটিগুলোতে অর্ডার ডেলিভারি করতে পারেন। ড্রাইভার hunger station জায়েজ, এ দেখেন এখানে সব দাঁড়ায় আছে শুধু অর্ডারের লাগিয়া। দেখছেন মোটরসাইকেল।